ইতিহাসে আজকের দিন 7ই জুলাই মহারাজা রঞ্জিত সিং 1799 খ্রিস্টাব্দে পাঞ্জাব দখল করেন। 1888 খ্রিস্টাব্দে বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য ব্যক্তি নরেন্দ্রদেব জন্মগ্রহণ করেন। 1896 খ্রিস্টাব্দে ভারতের চলচ্চিত্রের সূচনা হয়। 1901 খ্রিস্টাব্দে চলচ্চিত্রের ভিত্তোরিও ডিসি কারের জন্ম হয়, তিনি ইতালির ছিলেন। 1905 খ্রিস্টাব্দে প্রখ্যাত সাহিত্যিক প্রবোধ কুমার সান্যাল জন্মগ্রহণ করেন। 1943 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসুর হাতে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব তুলে দেন রাসবিহারী বসু। 1948 খ্রিস্টাব্দে দামোদর ভ্যালি কর্পোরেশন গঠিত হয়। 1931 খ্রিস্টাব্দে বিপ্লবী দীনেশ গুপ্তের ফাঁসি হয়। 1970 খ্রিস্টাব্দে ব্যায়ামবীর বিষ্ণুচরণ ঘোষ প্রয়াত হন। 1999 খ্রিস্টাব্দে টেস্ট ক্রিকেটে 5 দিন ব্যাট করার রেকর্ডের একমাত্র অধিকারী এম এল জয়সীমা প্রয়াত হন। 1930 খ্রিস্টাব্দে স্যার আর্থার কোনান ডয়েল প্রয়াত হন। 1953 খ্রিস্টাব্দে বলিভিয়ার উদ্দেশ্যে রওনা হন চে গুয়েভারা। 1981 খ্রিস্টাব্দে মহেন্দ্র সিং ধোনি জন্মগ্রহণ করেন। 1985 খ্রিস্টাব্দে সর্বকনিষ্ঠ খেলোয়াড় রূপে বরিস বেকার উইম্বলডন জিতেন। 1497 খ্রিস্টাব্দে ভাস্কো ডা গামা পর্তুগাল থেকে ভারতে আসার যাত্রা শুরু করেছিলেন। সেই থেকে ভারতে ইউরোপীয়দের আগমন শুরু হয়েছিল। আর অবশেষে ব্রিটিশদের আগমনের পর ভারতবর্ষ ইংরেজদের অধীনে ছিল প্রায় 190 বছর। এই ছিল ইতিহাসে 7ই জুলাইয়ের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।